নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে অনেক দিন পর হচ্ছে ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে ডিমের রেসিপিটা রেসিপিটা না একটু অন্যরকমভাবে করব। আমার এখানে ছোট্ট একটা বাগান রয়েছে, সেই বাগানে না প্রচুর পরিমাণে পেপলি ডাটা হয়েছে। এর আগেও আমি অনেকদিন আগে আমি পেপলি ডাটার ভিডিও একটা শেয়ার করেছিলাম। তো দেখুন সেখানে কিন্তু সেবার অল্প কিছু পেপলি ডাটা ছিল, আর এবার কিন্তু অনেক পরিমাণ হয়েছে। তো আপনারা একটু এদিকে আসেন, দেখুন। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের গাছ রয়েছে, যেমন দেখুন চুই গাছ রয়েছে, এখানে একটা সবেদা গাছ রয়েছে, লাল কচুর গাছ রয়েছে, সবুজ কচুর গাছ রয়েছে, পেপলির ডাটা রয়েছে, আর বড় কচুরও গাছ রয়েছে। মানে এখানে সব ধরনের অনেকগুলো গাছ রয়েছে। আর এই যে দেখুন এর ভেতরের দিকেই রয়েছে এই যে পেপলির ডাটা, কত বড় বড় হয়েছে, এগুলো ছোট ছোট হয়েছে। তো যে ডাটাগুলো আমি মানে খেতে পারবো মাটির সাথে আটকানো, সেই ডাটাগুলোই আমি কাটবো, কারণ শিকড়টা আমি আর উঠাবো না, কারণ এই শিকড় থেকেই কিন্তু আরো গাছ হবে। দেখুন এই গাছটা একটু বড় হয়েছে, হুম কত লম্বা হয়েছে দেখুন এই ডাটাটা। এই যে দেখুন বন্ধুরা কতগুলো হয়েছে, আরো কিন্তু রয়েছে। তো অন্য একদিনকে আপনাদেরকে এই পেপলি ডাটা দিয়ে অন্য রেসিপি করে দেখাবো। তো আজকে আমি ডিমের রেসিপি করব। তো চলুন তাহলে ডিমগুলো প্রথমে সেদ্ধ করে নেওয়া যাক। তো বন্ধুরা চুলোর উপর প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিলাম, প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেব। এবার চুলোটা ধরিয়ে নিচ্ছি। কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার আলু আর ডিমটা সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে ডিম আর আলুটা সেদ্ধ করে নেব। বন্ধুরা ওদিকে ডিম আলুটা সেদ্ধ হোক, আর এদিকে পেপলি ডাঁটাটা কেটে নিই। পাতাগুলো কিন্তু অনেকেই খেয়ে থাকে, তো আমি পাতাগুলো কিন্তু ইউজ করব না, পাতাগুলো একটু তিতা হয়ে থাকে, যারা তিতাটা পছন্দ করে তারা কিন্তু পাতাটা ইউজ করতে পারেন। আর এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আগের বার থেকে কিন্তু এইবার পেপলের ডাঁটাগুলো একটু মোটা মোটা হয়েছে, আগের বার একটু ছোট ছোট সাইজের ছিল।
দেখুন বেশ চুই চুই চুইয়ের মতনই হয়েছে, দেখুন মোটা মোটা। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো পেপুলের ডাটা কেটে নেওয়া হয়ে গেছে। ভেবেছিলাম অনেকগুলো হবে, দেখুন তো একটা হয়েছে, তো একটাও কিন্তু অনেকগুলোই কিন্তু। তো এখন আমি এটা আবার একটু ভালো করে ধুয়ে নিয়ে আসবো, কারণ এটাই কিন্তু মাটি ছিল। তো আমি প্রথমে একবার ধুয়ে নিয়েছি, আবার একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, পেপলি ডাঁটাটা কাটতে কাটতে এদিকে ডিমটা পুরো ফেটে গেছে, মানে একটা ডিম ফাটা ছিল সেজন্য বোধহয় এরকম অবস্থা হয়েছে। প্রথমে ফাটা ডিমটাই নিচ্ছি। তো ডিম আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ডিম আলুটা ঠান্ডা করে নেব। বন্ধুরা ডিমটা ঠান্ডা হয়ে গেছে, এখন ডিমটা বেছে নিচ্ছে। আজকে যাই না দোকান থেকে কি ডিম নিয়ে এসেছে আপনাদের দাদা। এই যে দেখুন বন্ধুরা, সবগুলো ডিম আর আলুটা বেছে নেওয়া হয়ে গেছে। এবার আলুটা আমি দু টুকরো করে নেব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, চুলোর ওপর আবার কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। তো এখন তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার ডিমগুলো প্রথমে ভেজে নেব। দিচ্ছি দিচ্ছি। বন্ধুরা ডিমগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এটা উঠিয়ে নিচ্ছি। এবার আলুগুলো ভেজে নেব। বন্ধুরা আলুগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা এবার ওই একই তেলে কিছুটা পরিমাণ জিরা ফোড়নে দিয়ে দেবো। আগে থেকে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে বাটাটা ইউজ করতে পারেন। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজবো। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা খুব লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এক চামচের একটু বড় চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে হালকা করে একটু কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আদা রসুনটাও ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার টমেটো কুচি দিয়ে দেবো। আপনারা চাইলে এই টমেটো কুচির পরিবর্তে টমেটো বাটাটাও ইউজ করতে পারেন।
দেওয়ার পরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া পাউডার, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, সব কিছু একটু ভালো করে মিশিয়ে অল্প একটু পরিমাণ জল দিয়ে দেবো যাতে মশলাটা না পড়ে যায়। এবার ঢাকা দিয়ে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালোভাবে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। এবার পেপুলের ডাঁটাগুলো দিয়ে দেবো। পেপুলের ডাঁটাগুলো কিন্তু সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, কিছুক্ষণের মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো মশলার সঙ্গে পেপুলের ডাঁটাটা একটু ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এবার পেপুলের ডাঁটাগুলো ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব ভালো করে। এটা দেখুন বন্ধুরা, পেপুলের ডাঁটাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার ডিম আলুটা দিয়ে দেবো। এবার ভালো করে ডিম আলুটার সঙ্গে পেপলি ডাঁটাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল ঢেলে দেবো। এই যে দেখুন বন্ধুরা, পরিমাণ মতন আমি জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে জাল দিলেই কিন্তু রান্নাটা রেডি হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে রান্নাটা। পেপলি ডাঁটাটাও কিন্তু খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়েছে। আর একটু ঝোল ঝোল রেখেছি, গরম ভাতের সঙ্গে কিন্তু ঝোল ঝোল কিন্তু এই যে ডিমের রেসিপিটা ফাটাফাটি লাগে। তো এখন নামানোর আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতার কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। উপর থেকে অল্প একটু গরম মশলার গুঁড়ি দিয়ে এবার ভালো করে মিশিয়ে ব্যাস নামিয়ে নিলেই রেডি পেপলির ডাটা দিয়ে ডিমের রেসিপি। দেখুন বন্ধুরা, আমরা খেতে বসে আমরা পাগল হয়ে গেছে। তো দেখুন আমরা খেতে বসে গেছি, এখন খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে।
আমি ভালো সব মাল দিতে
তো দেখুন বন্ধুরা, একবার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর দেখতেও কত অসাধারণ লাগছে।
আমার সব আমি দুটাই থাল আমি
না, খেয়ে বলো তো কেমন হয়েছে?
তুমি খাও, আমি এদের সব থাকা
বন্ধুরা, একটু গন্ধরাজ লেবুর রস চিপড়ে না নিলে কি হবে?
দাও আমি এদের আবার তেল।
হুম
হ্যাঁ
হুম হুম খুবই টেস্ট।
হুম হুম দেখছি।
হুম খুবই টেস্ট। বন্ধুরা, আজকে এই যে ডিমের এই যে রেসিপিটা পেপলির ডাটা দিয়ে জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে পেপলির ডাটা দিয়ে ডিমের রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করবেন পেপলি ডাটা দিয়ে ডিমের এই রেসিপিটা। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।
নমস্কার। এটা তিরা।